Skylark Institute of Nursing, BSc O GNM nursing. স্বল্প খরচে পড়ার সেরা ঠিকানা Skylark Institute of Nursing, Jhikira, Howrah.
গত 14 সেপ্টেম্বর 2024-এ দিল্লি গিয়ে কেন্দ্রীয় মন্ত্রী নিতীন গডকরীর কাছে গেছিলেন খানাকুল বিধানসভার সাথে আমতা উলুবেড়িয়া ঘাটাল সংযুক্ত রাস্তা তৈরির আবেদন করতে খানাকুল বিধায়ক সুশান্ত ঘোষ। সেই খবর আমরা তখন দেখিয়েছিলাম নিউজ অগ্নির পর্দায়। আজ জানাবো বিধায়ক সুশান্ত ঘোষের আবেদনে সাড়া দিলেন কেন্দ্রীয় মন্ত্রী নিতীন গডকরী। উনি আশ্বাস দিয়েছেন সাধারণ মানুষের দাবি দ্রুত বাস্তবায়িত হবে। নিউজ অগ্নির পর্দায় খানাকুল বিধায়ক সুশান্ত ঘোষ কি জানালেন দেখব। ফেসবুক এবং ইউটিউব পেজটি ফলো করুন নিউজ অগ্নির পরবর্তী আপডেট পেতে। বিজ্ঞাপন ও লাইভ এবং যে কোনো রকমের খবরাখবর জানাতে যোগাযোগ করুন নিউজ অগ্নির পর্দায় 9903070007। ব্যুরো রিপোর্ট, NEWS অগ্নি। নামে নয়, কাজে সাংবাদিকতা।
দেখুন, গত 14/9 দিল্লি গিয়েছিলাম, সেখানে কেন্দ্রীয় মন্ত্রী নীতিন গাডকারিজির সাথে আমি দেখা করেছিলাম, আরও বেশ কিছু মন্ত্রীর সাথে আমি দেখা করেছিলাম। তো আজকে কেন্দ্রীয় মন্ত্রীর পক্ষ থেকে আমার কাছে একটা চিঠি পাঠানো হয়েছে। সেখানে আমার যে দাবিটা ছিল সেটা হচ্ছে খানাকুল বন্যা কবলিত এলাকা, প্রতি বছর বন্যা হয়, বিশেষ করে বাঁশের কাঠের সেতুগুলো ভেঙে যায়, নষ্ট হয়ে যায়, যাতায়াতের ক্ষেত্রে প্রচণ্ড সমস্যা হয় সাধারণ মানুষের। সেই জন্য একটা কানেক্টিং রুটের কথা আমি বলেছিলাম, যাতে করে কেন্দ্রীয় সরকার এই ঘাটাল, খানাকুল আর তার সঙ্গে উলুবেড়িয়া, এই যে একটা যোগাযোগ, আমাদেরকে ঘাটাল, খানাকুল আর হচ্ছে উলুবেড়িয়ার সাথে যোগাযোগ করতে হলে কিন্তু ঘুট পথে আমাদেরকে যোগাযোগ করতে হয়। এই তিনটে বিধানসভায় কিন্তু বন্যা কবলিত এলাকা, ঘাটাল, খানাকুল আর আমতা। এই তিনটে বিধানসভা বরাবর যদি একটা কানেক্টিং রুট তৈরি করা যায়, তাহলে নদীর ওপরে যেরকম সেতু নির্মাণ হবে, ঠিক একই রকমভাবে যোগাযোগ ব্যবস্থার আমূল পরিবর্তন ঘটবে। তো মাননীয় মন্ত্রী উনি আমাকে চিঠি পাঠিয়েছেন, উনি বিষয়টা নিয়ে দ্রুত অ্যাকশন নেওয়ার কথা ওখানে উল্লেখ করেছেন। আশা করি রাজ্য সরকার সহযোগিতা করবে, তাহলে এই প্রকল্প দ্রুত বাস্তবায়িত হবে বলেই আমি আশাবাদী আছি। দেখুন, আমি তো আশাবাদী আছি সম্পূর্ণরূপে। আমি আবার কেন্দ্রীয় সরকারের মন্ত্রীদের কাছে আমি যাব, সেখানে আবার নীতিন গাডকারিজির সাথে আমি দেখা করব, যাতে করে দ্রুত এটা বাস্তবায়িত হয়। তার জন্য আমি লাগাতার আমার প্রচেষ্টা জারি রাখব।